লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, লোকনাথ বাবা কি, শিমুরালী কি, শিমুরালী মন্দির কি, শিমুরালী মন্দির কি।
মহারাজ বাজানোটা।
সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখো বা।
সকলে একটু শঙ্খধ্বনি উলুধ্বনি করবেন, যাদের কাছে শঙ্খ আছে নাহলে উলুধ্বনি করুন। আজ প্রভুর প্রভু এসছে।
যারা এদিক ওদিক ঘুরছেন তারা একটু আসন গ্রহণ করুন। আমি খুব সংক্ষেপে আমার বক্তব্য রাখবো।
গীতা পাঠের আয়োজন করুন, গীতা পাঠের ডেকে নিন সবাইকে।
ওম নমঃ শিবায়। সকলের গুরু, তার যে গুরু ত্রৈলঙ্গ স্বামী সরস্বতী মহারাজের আজকে আবির্ভাব এবং তিরোধান দিবস।
আস্তে আস্তে গায়ে পড়বে।
মহাপুরুষদের মৃত্যু হয় না, মৃত্যুদিন হয় না, তিরোধান দিবস হয়। আজকে আবির্ভাব এবং তিরোধান দিবস। আপনারা জানেন ত্রৈলঙ্গ স্বামী সম্বন্ধে খুব একটা সময় প্রচুর চর্চা ছিল। আমি স্বামী ত্রৈলঙ্গ মঠ ও মিশনের 20 বছর ধরে চেয়ারম্যান আছি, বারাণসী, কাশী, বিভিন্ন জায়গায় দেখি ছোটখাটো অনেক ত্রৈলঙ্গ স্বামীর মূর্তি আছে, পূজা হয় নিত্য। 1607 এবং 1887, 1607 সালে হচ্ছে তার আবির্ভাব, 1887 হচ্ছে তার তিরোধান। এবং তিরোধানটাও খুব মানে বিস্ময়কর। আজকের দিনে, আজকের তিথিতে গতকাল রাত্রিরে ত্রৈলঙ্গ স্বামী রাত্রের আহার করার পরে তার বিশ্বস্ত যে খুব কাছের যে সমস্ত শিষ্য ছিল তাদের মধ্যে তিনজনকে ডেকে বললেন, আগামীকাল আমি এই শরীর ছেড়ে দেব।
এবং তোদের কি করতে হবে শোন, আমি শরীর ছেড়ে দেওয়ার পরে তোরা কেউ বিলোপ করবি না। আমাকে একটা কাঠের বাক্সের মধ্যে দিয়ে ফুল চন্দন দিয়ে কাঠের বাক্স যখন বন্ধ করে দিবি, সেই কাঠের বাক্স আর খুলবি না, এবং ওই কাঠের বাক্স নৌকো করে গঙ্গায় নিয়ে পঞ্চকোশী পরিক্রমা করে আমাকে জলে ওই বাক্স সমেত নামিয়ে দিবি। শিষ্যরা মনে ব্যথা পেলেন যে গুরুদেব চলে যাবেন, কিন্তু গুরুর আদেশ পালন করতে হবে। সবাই অপেক্ষা করছে কখন সেই সন্ধিক্ষণ আসবে যখন গুরুদেব তার শরীর ছেড়ে দেবেন। সময় ভোর 3টে উনি শরীর ছাড়লেন। ঘরের মধ্যে যে প্রদীপটা চলছিল সেই প্রদীপটা নিভে গেল। চারিদিকে কলরব শুরু হলো, বাতাস চারিদিক থেকে কোনো ঝড় জল ছিল না, কিন্তু যেন মনে হচ্ছে আকাশ ভেঙে পড়বে। ভক্তরা বুঝলেন বাবা আর আমাদের মধ্যে নেই, চলে গেছেন। সেই তৈলঙ্গ স্বামী যেভাবে নির্দেশ দিয়েছিলেন তার শিষ্যরা সেইভাবে তাকে বাক্সের মধ্যে
ওনার কাছে আমি শিক্ষা নিচ্ছি, তাই গুরুদেব সেই বাসুদেব বাবাজিকে আমাদের চাকলার তরফ থেকে এখন সম্মাননা প্রদান করা হচ্ছে।
না না বাবা, আগে বাবার চরণ থাকবে, বাবার চরণ থাকবে। আমি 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 ঠিক কিনে একটা বাবার চরণে দিয়ে দেবো, তারপরে আমি এই মুটুকটা আবার বাবার চরণে রাখবো আমাদের বারাসাত মন্দিরে। আগে আমি এই মন্দিরের হাতে দায়িত্ব দিলাম, বাবার চরণে এই মন্দির এই মুটুকটা থাকবে।
নব বাবাকে একটা কথা বলবো আমি,
বলেন।
যে বাবা সবার প্রতি বাবা কৃপা করে না, আপনাকে বাবা কৃপা করেছে বলে তার চরণের জিনিস আপনাকে দিয়েছে। এইটাকে যতটা পারবেন শ্রদ্ধা ভক্তি দিয়ে আপনি ঘরে রাখবেন। আর আপনার যদি খুব ইচ্ছা হয় আপনি বাবাকে দিন না, আছে তো বিভিন্ন রকমের, 1 টাকা থেকে নিয়ে 1 কোটি টাকা পর্যন্ত দামের মুটুক আছে, চিন্তা কি আছে?
ঠিক আছে, সব
আপনার যেরকম শ্রদ্ধা হবে আপনি সেরকম বাবা সাজাবেন, সাজান না বাবাকে, তাই তো?
কি বলবো শঙ্কর বাবা।
একদম এই বাবা ঠিক কথা বলছে। মধু বাবার উপর বাবা আজকে বিরাজ করে দাদাকে এই সম্মানটা দেওয়া হলো। আজকে লোকনাথ বাবা মধু বাবার উপর বিরাজ করেছে, আর এই সম্মানটা যে ওনার প্রাপ্য বাবা জানে যে উনি লোকের জন্য, বাবা যেটা চাইতো যে মানুষের জন্য করো, মানুষের জন্য সব জায়গায় ছুটে বেড়াও, সেটাই আজকে নবকুমার দাস করে গেল। তাই মধু বাবার উপর বিরাজ করে আজকে এই সম্মানটা উনি পেল। এটা আপনাকে বাড়ি নিয়ে যাওয়াই উচিত।
একদম একদম।
কমিটি দাদারা মায়েরা কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
জোরে হাত তুলে বলুন, হ্যাঁ না না।
বাড়ি নিয়ে যাওয়াই ভালো।
মোটুকটা কার জন্যে?
মোটুকটা নবদার জন্যে, নবদার জন্য,
নবদার জন্যে। নববাবাকে দেওয়া হয়েছে। এই সকলে মিলে যখন দিচ্ছে, মানে ভক্তের বোঝা ভগবানে বয়ে দেয়।
নবদার জয় হোক, নবদার জয় হোক।
বাবা লোকনাথ বয়ে দিয়েছে আপনাকে, আপনি তাকে রাখুন সুন্দর করে।
নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম শ্রী পরমাত্মনে নমঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। গীতার ধ্যান। ওম পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণমুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈতামৃতবর্ষিণী ভগবতীমষ্টাদশাধ্যায়িনী অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদ্বেষিণী। নমস্তুতে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্রনেত্র येन त्वया भारत তৈলপূর্ণः প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপः প্রপন্ন পারিজাতায় তদ্রবেত্রৈকপাণয়ে জ্ঞানম।
হর হর মহাদেব, হর হর মহাদেব, নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।
পার্বতী পদে হর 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 মহাদেব।
সকলে মিলে ছবিটা কিন্তু ভালো করে তুলুন।
আরে উঠলে তুললে কেন? আরে চুলটা বেরিয়ে গেলে হবে না দাদা, একটু নামা চুলটা, এই এরকম করো, চুলটা বেরোলে হবে না। এই গৌতম দা
চশমা নেমে যাচ্ছে।
ওটা চেপে দিন, চেপে দিন।
একটা মালা দাও না রে বাবা। মহারাজ একটা জায়গায় বসুন, কেউ একটা জায়গায় এই সাইডে, মা একটু সাইডে আসুন, মা একটু সাইডে আসুন, মা একটু সাইডে আসুন। হয়েছে? রেডি? এই নবাবা কোথায়? নবাবাকে টাকা তাড়াতাড়ি
এই নবদা,
শুরু করতে কিন্তু আর পাবো না ওই কথা।
ও নবদা,
তোমরা এই মায়েরা যারা বসে তারা যা দেখতে পায়, তোমরা পিছিয়ে যাও, পিছনে চলে যাও, পিছনে চলে যাও। নবদা নবদা ডাকো, দেরি করলে তাড়াতাড়ি আসো বাবা, দেরি করলে হবে না, আমাদের সময় হয়ে গেছে। বাচ্চা না নিয়ে ধরুন, এখানে বাবা, এখানে দাঁড়ান দুজনা।
দিয়েছি দিয়েছি বাবা, দিয়েছি
এই বাবা ছোট দুটো মালা নিয়ে তখন থেকে দুটো মালা ছিটে নিয়ে একটু চেপে যান, চেপে যান, চেপে যান, চেপে যান, চেপে যান।
দিয়েছি।
মহারাজ শুরু করুন।
জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা।
মহারাজ বাজান।
বাজাও।
পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। ধনু গীতাকার হানো হানো গীতার মন্ত্রে জীবন দান।
ধনুকে টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। ভোলাও ভোলাও মৃত্যু আতঙ্ক, পার্থ সারথি বাজাও বাজাও পাঞ্চজন্য শঙ্খ। মৃত্যু জীবনে শেষ নহে নহে, শোনাও শোনাও অনন্তকাল ধরি অনন্ত জীবন প্রবাহ বহে। মৃত্যু জীবনে শেষ নহে নহে, শোনাও শোনাও অনন্তকাল ধরি অনন্ত জীবন প্রবাহ বহে। দুর্গম দুরন্ত যৌবন চঞ্চল ছাড়িয়া মোর স্নেহ অঞ্চল। দুর্মদ দুরন্ত যৌবন চঞ্চল ছাড়িয়া মোর স্নেহ অঞ্চল। ভীষণ দানদল করুক সুশোভিত, ভীষণ দানদল করুক সুশোভিত।
আগেকার দিনে মহারাজারা পড়তো।
কিন্তু আমি আজকে এই সব নিয়ে বলবো না। আমি বলবো আজকে বর্তমান পরিস্থিতিতে আমাদের ধর্মের পরিস্থিতি, আমাদের সনাতন ধর্মের অবস্থা। আজকের সনাতন ধর্মের অবস্থা দেখছেন, পাশে বাংলাদেশ, সেখানে সনাতন ধর্মাবলম্বীদের কি দুরবস্থা। এবং শুধু বাংলাদেশ কেন, বিশ্বের বহুল অংশ সনাতন ধর্মীরা এক পাশে হয়ে পড়েছে। এবং আমাদের ভারতেও বিভিন্ন অঞ্চলে বিভিন্ন অংশে সনাতন ধর্মীদের ওপর নানা রকম অকথ্য অত্যাচার হচ্ছে। তার জন্য আমার মনে হয় যে নিজের ধর্মকে বাঁচাবার জন্য, নিজের ধর্মকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের প্রত্যেককে এক হতে হবে, এক হয়ে সেই যুদ্ধ জয় করতে হবে। এবং আমাদের ধর্ম যা সত্য তাই সনাতন, যা শান্তি তাই সনাতন। আমাদের সনাতন ধর্ম আদি এবং অকৃত্রিম। প্রত্যেক ধর্মের জন্য ধর্মান্তরিত হতে হয়, কিন্তু আমাদের সনাতন ধর্মের জন্য ধর্মান্তরিত হতে হয় না। আমাদের সনাতন ধর্ম হয়েই আমরা জন্ম নিই। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের উপর বিভিন্ন
রিষড়া লোকনাথ মন্দিরের কার্যকারী সভাপতি, ওনাকে মঞ্চে একটু ডাকবো।
রিষড়া লোকনাথ মন্দিরের কার্যকারী সভাপতি।
জয় বাবা, জয় বাবা, জয়
কাকা এটা দিয়ে দেন তো, এটা দিয়ে দেন, না দিচ্ছি, যেগুলো ফাঁকা আছে দেন।
বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা,
এই মহারাজ, গাড়ি আমার।
জয় বাবা। এটা ভালো হলো। জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা,
আর কে আছে?
জয় বাবা।
এই শঙ্কর মহারাজ,
আরে বাবা, জয় বাবা লোকনাথ ব্রহ্মচারী কি
আচ্ছা, নিয়েছেন, ছবি উঠে গেছে।
হ্যাঁ।
এবার
अज्ञानतिमिरान्धस्य
গামছা চেয়েছো?
জয় বাবা, জয় বাবা।
ज्ञानाञ्जनशलाकया
হ্যাঁ,
বাবা একটা একটা দেন তো।
আপনি দেন।
জয় বাবা, জয় বাবা।
चक्षुरुन्मीलितं
আর কে বাকি আছে?
বাবাজির বাড়ির পাশে। এই যে বাবাজি, হ্যাঁ বাবাজি বাড়ি, হ্যাঁ বাবাজি আমার বাড়ির পাশে।
তস্মৈ গুরবে নমঃ।
আর ওখানে দেখলেন না বাবাজির অনুষ্ঠানে গেলেন যে, ঠান্ডার ওখানে ছিলাম, চিত্তবীরের ওখানে করে আসলাম, সব কীর্তন করে।
গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বর, গুরু সাক্ষাৎ
জয় বাবা, জয় বাবা।
বাবার জয় হোক, বাবার মঙ্গল
পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে।
একদম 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 একদম। করে বসে গেল মহারাজ, বাস থাক থাক থাক। তাই আর কিছু করতে হবে না। এদিকে এবার এদিকে তাকাও, এদিকে তাকাও।
এবার নবদা নিচে চলে যাবে, আমরা সকলে পিছনে দাঁড়িয়ে থাকবো, মা বোনেরা সবাই থাকবে, ওই সব পিছনে উঠবে। আমাদের এত মন্দির কমিটির লোক রয়েছে, সকলের সঙ্গে আমরা ছবিটা তুলে রাখবো। আরে ওই নিচে গেলে এখানে সবাই হয় নাকি? এই মহারাজ হবে, ওইগুলো হবে। এই সকল আমরা মন্দির কমিটির যারা আছি সকলের সঙ্গে নবদার এই ছবিটা আমরা তুলে রাখবো, আমরা বাঁধিয়ে রেখে দেবো।
মাঝখানে
উত্তরীয় দাও তো ওখান থেকে একটা।
বাবাকে সুন্দর বাবা যখন কৃপা দৃষ্টি দিয়েছে, সেই হচ্ছে বাবা লোকনাথের কৃপা।
একটু এদিকে সামনে নবদা, সামনে নবদা, সামনে।
চলুন।
আপনি এদিকে আসুন, সামনে আসেন, সামনে আসেন, সামনে আসেন, আসেন। আপনি সামনে আসেন।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ কি, জয় বাবা লোকনাথ কি, জয় বাবা লোকনাথ কি, জয় মা গোয়ালিনী কি, জয় মা গোয়ালিনী কি, জয় বাবা তৈলাঙ্গ স্বামী কি, জয় প্রভু তৈলাঙ্গ স্বামী কি, জয় প্রভু তৈলাঙ্গ স্বামী কি, চাকলা ধাম কি, চাকলা ধাম কি, বারদি ধাম কি,
প্রধান কে, প্রধান কে, প্রধান কে, স্বামী মহারাজ কে, স্বামী মহারাজ কে, স্বামী মহারাজ কে, বাবা বিজয় কৃষ্ণ গোস্বামী কি, বাবা বিজয় কৃষ্ণ গোস্বামী কি, বিজয় কৃষ্ণ গোস্বামী কি, ভক্তবৃন্দ কি, মায়েদের কি, এবং সাধু সন্তদের কি।
সাধু সঙ্গের যে সমাবেশ ঘটেছে এবং আজকে তৈলঙ্গ স্বামীর জন্ম,
আপনাদের ধৈর্য পরীক্ষা আমরা নিচ্ছি, আপনারা ধৈর্যে উত্তীর্ণ হয়েছেন, এটাও আমরা সার্টিফিকেট করতে পারি বাবা লোকনাথের কাছে। বিষয়টা হচ্ছে এই, আজকে যে অনুষ্ঠানটা দেখছেন সম্পূর্ণ অনুষ্ঠানের গাইডলাইন কিন্তু আমাদের এই নবদা নবদিগন্তে যাব চতুর্দিকে, সারা বাংলায় শুধু নয়, সারা ভারতে নয়, বিশ্বের প্রতিটা কোনায় কোনায় দায়িত্ব নিয়েছেন আমাদের বাবা লোকনাথ।
দিয়েছি 24 থেকে 25 এই নতুন বছরে আজকে সেই নবকুমার দাস যে বাবার চারিদিকে নাম প্রচার করে বেড়াচ্ছেন, তাকে আজকে মধুদা যেইভাবে ওই মা বললেন না যে লোকনাথ বাবাই স্বয়ং ওনার মাধ্যমেই দাদাকে সম্মানিত করেছেন, সত্যিই এটা সম্মানিত হয়েছে। এবং এটি উনি নামটাও যেরকম নবকুমার, মানে নতুন ভাবে উৎপত্তি হচ্ছে, সেই নতুন ভাবেই আবার যাতে উনি
না না হবে হবে,
রাজা বাবা লোকনাথের।
সবসময় যেতে পারবে।